নির্বাচক প্রশান্ত মণ্ডল স্যারের দ্বারা আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। শিক্ষিকা অনুরাধা সাঁতরা মহাশয়, একটু উৎসাহিত করা হোক। উনি এত বাচ্চাকে ক্লাস করানো শুরু করে আমাদের কাছে নিয়ে আসা, ওটাই তো। আমাদের মহাদেব কোচিং সেন্টারের সম্মানীয় শিক্ষিকা টুম্পা পাত্র মহাশয়, ম্যাডাম, ওনাকে একটু সম্বর্ধনা জ্ঞাপন করব, শিক্ষিকা টুম্পা পাত্র মহাশয়কে। হাততালি বন্ধ করা যাবে না, আগ্রহ হবে একটু। প্রীতি কোচিং সেন্টারের সম্মানীয় শিক্ষিকা প্রীতিলতা বেরা মহাশয় আছে, একটু তাড়াতাড়ি করব। আচ্ছা ঠিক আছে, আমাদের সম্মানীয় নির্বাচিকা মহাশয় উনি সম্বর্ধনা জ্ঞাপন করছেন। এরপর মৌমিতা মাল মহাশয়া, একটু দ্রুত করতে হবে, বাচ্চাদের তাড়াতাড়ি পুরস্কার দিতে হলে আমাদের একটু তাড়াতাড়ি করতে হবে। হাততালি, জোরে হাততালি হয়ে যাক। যত বেশি হাততালি দেবে ভালো দেখে ব্যাগ দেওয়া হবে, নাহলে কাটা ছেঁড়া ব্যাগ দেওয়া হবে। জোরে হাততালি দাও, জোরে, আরো জোরে। এই তো রুদ্রনগর জিলাপি মোড় সেন্টার থেকে আমাদের গঙ্গাসাগর যোগ গুরুকুলম এর বিশিষ্ট সদস্য আমাদের সৌমজিৎ দা, সৌমজিৎ মণ্ডল মহাশয়কে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করছি সম্মানীয় পিকলু বেরা মহাশয়ের দ্বারা। হাততালিটা এত আসতে হচ্ছে কেন? মায়েদের হলে জোরে হবে নাকি? জোরে, একটু বেশি জোরে হাততালি। উনি পুরোটা কিন্তু ভিডিও ফুটেজ নিয়েছেন, না হলে কিন্তু এগুলো পরে প্রমাণ কোনো থাকবে না আপনাদের ছিলেন। সাগর কোথায় গেল? সাগর মণ্ডল, আসো আসো আসো। আচ্ছা, একটু সাগরের পরিচয় করে দিও আস্তে আস্তে। আমাদের গঙ্গাসাগর যোগ গুরুকুলমের একেবারে প্রথম দিকে যখন সাগর মঙ্গলে ক্লাস হতো, তো সেই সাগর মঙ্গল সেন্টারে সাগর একটা খুব ভালো ছাত্র ছিল, এখন সব থেকে ভালো ট্রেনার আমার। এবং ও জিমন্যাস্টিক থেকে যোগা থেকে শুরু করে ক্লাস করানো, জাজমেন্ট হিসাবে যাওয়া, খুব হেল্প করে। ওকে একদিনের মধ্যেই বলেছি, তার মধ্যে পুরো প্রোগ্রাম রেডি করেছে। এই যে অনুষ্ঠান দেখলেন, পুরো টিম নিয়ে রেডি করা, এবং ওর জন্য সবাই মিলে একটু জোরে হাততালি দেবো। অনুষ্ঠান সবার ভালো লেগেছে তো নাকি? তো ওটার জন্য একটু জোরে হাততালি হয়ে যায়। আমাদের তাপস বাবু সম্বর্ধনা জ্ঞাপন করছি। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আপনাকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, বিশেষ প্রতিযোগী, চলে আসো, পুরস্কার নেবে যে, তাড়াতাড়ি আসো, মঞ্চে চলে আসো, জোরে হাততালি হয়ে যাক। আচ্ছা, এর নাম কি অরিজিৎ? তখন একটু নাম ভুল বলা হয়েছিল। অরিজিৎ বাবু মঞ্চে চলে আসো। হ্যাঁ, আমাদের বিশেষ পুরস্কার তুলে দিচ্ছে রাজা সাহু মহাশয়, প্রতিযোগীকে বিশেষ পুরস্কার। তো একটু জোরে হাততালি, ও কিন্তু খুব সাহসের সঙ্গে এসেছিল। এই তো পুরস্কার নিতে চলে, সামনে ঘুরো বাবু, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাও। ছবি তোলার সময় নেই, ছবি তোলার সময় নেই, পুরস্কার নিয়ে পালিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই তো।
আচ্ছা, ক বিভাগের সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনী, এবার আমাদের কিন্তু যে কষ্ট করে আছো তখন, এবার আনন্দের খবর, যাদের নাম বলছি সব রেডি হয়ে যাও এবং এখানে সামনে চলে আসো। এবার কিন্তু পুরস্কার রয়েছে তোমাদের জন্য। অনুষ্কা সাঁতরা, আগমনী সাঁতরা, স্নেহাগিরি, শুভম সামন্ত। অনুষ্কা সাঁতরা, আগমনী সাঁতরা, একবারে নিতে হবে, হাত বাড়াল না বাড়ালে ব্যাগ দেওয়া হবে না। স্নেহাগিরি, নাম বলার সাথে সাথে ছুটে চলে আসতে হবে। শুভম সামন্ত, হাততালি যেন চলতে থাকে, এত সুন্দর একটা পুরস্কার। তনুশ্রী কালসা, কোথায় তনুশ্রী কালসা? সায়নী মাল, সায়ন্তনী পাত্র, রেডি হয়ে যাও। শ্রুতি তামলি, ব্যাগ আছে ব্যাগ, জোরে হাততালি হোক একটু। শ্রুতি তামলি, মনানি দাস, মনানি দাস কোথায়? দৌড়ে আয়, দৌড়ে আয়। সুপ্রিয়া মন্ডল, সুপ্রিয়া মন্ডল কোথায়? ও অনুপস্থিত। আচ্ছা, সোমদীপ মন্ডল, সোমদীপ মন্ডল তাড়াতাড়ি আসো। অলঙ্কিতা বেরা কোথায় গেল? অলঙ্কিতা বেরা সামনে চলে আসো। অলঙ্কিতা বেরা একসাথে যোগাভ্যাস চলছে, তার সাথে গীতা পাঠে অংশগ্রহণ করেছে। হিয়াগিরি, হিয়াগিরি, হিয়াগিরি কোথায়? চলে আসো, চলে আসো, চলে আসো। অরিজিৎ সাঁতরা, অরিজিৎ সাঁতরা কোথায়? ও প্রথমে নিয়ে নিয়েছো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একটা ব্যাগ না, একজন অ্যাবসেন্ট আছে তো, সুপ্রিয় মন্ডল এমনিতে অ্যাবসেন্ট।
খ বিভাগ পল্লবী সাঁতরা, রিতম সাঁতরা, সৌমিলি সাঁতরা, অনন্যা মুনিয়ান, সুপ্রিয় গিরি, মহাদেব বাড়ি। নাম বলার মধ্যেই সঙ্গে সঙ্গে চলে আসতে হবে। পল্লবী সাঁতরা কোথায়? সামনে হাত তুলো। হ্যাঁ, রিতম সাঁতরা নাম অনুসারে দাঁড়াবে। হ্যাঁ, সৌমিলি সাঁতরা তারপরে আছো। হ্যাঁ, অনন্যা মুনিয়ান, সুপ্রিয় গিরি কোথায়? মহাদেব বাড়ি। ঠান্ডা লাগছে নাকি? হ্যাঁ, মহাদেব মন্দিরের সামনে মহাদেব দেখা যাচ্ছে। বিভাগ গ রেডি হয়ে যাও, তাড়াতাড়ি দৌড়ে আসতে হবে। সায়ন্তনী মাল, শ্রীজয়ী মণ্ডল, রূপম গিরি, দেবাশিস সাঁতরা, অরিত্র সাঁতরা, ময়ূখ সাঁতরা, অর্চনা সামন্ত, অঙ্কিতা সামন্ত, শুভম ভান্ডারী, স্বর্ণ ভান্ডারী, সায়ন্তনী মাল। বিভাগ গয়ের সবাই চলে আসো। শ্রীজয়ী মণ্ডল, নাম অনুসারে নিলে সুবিধা। রূপম গিরি, দেবাশিস সাঁতরা, নাম অনুসারে নেয়নি কিন্তু প্রথমে গন্ডগোল হয়ে গেছে। ঠিক আছে, নিয়ে নাও। অরিত্র সাঁতরা, ময়ূখ সাঁতরা, অর্চনা সামন্ত, একটু সারিবদ্ধভাবে দাঁড়াও, দিতে সুবিধা হবে, নাহলে কিন্তু দেরি হবে। অঙ্কিতা সামন্ত, শুভম ভান্ডারী, স্বর্ণ ভান্ডারী, অয়ন মাইতি, অদিতি ডিঙ্গাল, পিয়ুশ্রী মণ্ডল, ইন্দ্রজিৎ মাইতি অ্যাবসেন্ট, শুভদীপ হাতি। এখনো সবাইকে একটু থাকতে হবে কিন্তু, কারণ যারা একটু ভালো করেছে তাদের জন্য বিশেষ পুরস্কার আছে। আর সবাই বাড়িতে গিয়ে কি বলতে হবে, বাবা মা এবং প্রত্যেককে বলছি, পাশের জনকে, নিজের পরিচিতকে সবাইকে বলতে হবে যোগ চর্চার জন্য আর যোগ চর্চার জন্য আর ভাগবত গীতা পাঠের জন্য। গ বিভাগের কারো বাকি নেই তো? ঘ বিভাগ শুভঙ্করী মণ্ডল, রিয়া গিরি, দীপশিখা সামন্ত চলে আসো তোমরা। সুপ্রিয়া দাস, সৌমজিৎ মণ্ডল, এরা সব অ্যাবসেন্ট। শুভঙ্করী মণ্ডল, রিয়া গিরি, দীপশিখা সামন্ত, সুপ্রিয়া দাস। আমাদের আজকের বিশেষ পুরস্কারের জন্য সম্মানীয় তাপস কুমার ত্রিপাঠী মহাশয় স্যারের জন্য আমরা আপ্লুত এবং আনন্দিত। উনি আমাদের আজকে পুরস্কারের দাতা। ক বিভাগের যাদের নাম বলছি, অলঙ্কৃতা বেরা, স্নেহাগিরি, অনুষ্কা সাঁতরা। অলঙ্কৃতা বেরা, স্নেহাগিরি, অনুষ্কা সাঁতরা। মঞ্চে চলে যাও তোমরা, মঞ্চে যাও, মঞ্চে যাও। তৃতীয় অলঙ্কৃতা বেরা, দ্বিতীয় স্নেহাগিরি, প্রথম অনুষ্কা সাঁতরা। মঞ্চে আসবে সবাই। প্রথম হচ্ছে অনুষ্কা সাঁতরা। অনুষ্কা সাঁতরা। হাততালি হচ্ছে না কেন? সবাই ভালো করেছি তো, ওদের উৎসাহ দিলে পরেরটা আমরা ভালো করব। স্নেহাগিরি, তারপরে তৃতীয় অলঙ্কৃতা বেরা, দ্বিতীয়, হ্যাঁ তৃতীয় অলঙ্কৃতা বেরা। জোরে হাততালি দেবো তো, নাহলে কিন্তু নিজের জন্য ভাবা হয়ে যাচ্ছে। ওরা পেয়েছে বলে আমরা হাততালি দেবো না, পরের বারে আমরা ভালো করার চেষ্টা করবো। প্রত্যেকে ব্যাগ পেয়েছো তো, বড় বড় ব্যাগ, তাহলে ওরা একটু ভালো করেছে, ওদের মেডেল। খ বিভাগ, পল্লবী সাঁতরা প্রথম, রিতম সাঁতরা দ্বিতীয়, তৃতীয় অনন্যা মনিয়া। চলে আসবে। তো তোমরা নেমে আসো, নেমে আসো, নেমে আসো। ক বিভাগ নেমে আসো। অলঙ্কিতা, আচ্ছা ওখানে থাক। প্রথম পল্লবী সাঁতরা, দ্বিতীয় রিতম সাঁতরা। একটু দেখে দেবেন, পল্লবী সাঁতরা, রিতম সাঁতরা, অনন্যা মুনিয়া। আমি দেখছিলাম হাতালটা পড়ে কিনা, ওই জন্য বলা হয়নি। এবার বিভাগ গ চলে আসবে। বিভাগ গ কে কে পুরস্কার পাবে? সায়ন্তনী মাল, শ্রীজয়ী মণ্ডল, ময়ূখ সাঁতরা। সায়ন্তনী মাল প্রথম, ময়ূখ সাঁতরা দ্বিতীয়, শ্রীজয়ী মণ্ডল তৃতীয়। আচ্ছা তো ওরা একটু নেমে আসুক, একটু দাঁড়িয়ে যাও। ওরা নেমে আসুক, নেমে আসুক। সবাইকে বলবো, সবাই কিন্তু ভালো করেছো, তাদের মধ্যে একটু ভালো করেছে তারা, জোরে হাততালি হয়ে যাক। বিভাগ গয়ে সায়ন্তনী মাল, ময়ূখ সাঁতরা, শ্রীজয়ী মণ্ডল। পরপর যেভাবে নাম বললাম, ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। হাততালি শুরু হোক, এদের দেওয়া শেষ হলে বন্ধ হবে। একটু যাও, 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 পুরস্কার দিয়ে আসো, যাও। সবাই মিলে সহযোগিতা করবো একটু উপহারগুলো দেওয়ার জন্য। ওইভাবে দাঁড়িয়েছে, সেকেন্ড থার্ড দাঁড়িয়েছে, ওইভাবে দাঁড়িয়েছে তো। আবার দেখতে হবে লিস্ট। ময়ূখ সাঁতরা, শ্রীজয়ী মণ্ডল। হ্যাঁ হ্যাঁ। বিভাগ ঘ, শুভঙ্করী মণ্ডল, দীপশিখা সামন্ত, সুপ্রিয়া দাস। চলে আসো, নমস্কার করি।
সব পুরস্কার পেয়ে চলে যাচ্ছে, একটুক্ষণ দাঁড়ালে হয় না? এই তো আর তো তিনজন বাকি, হাততালিটা দেওয়ার লোক দরকার তো, উৎসাহ করতে হবে না ওদের? নিজের ছেলে বা মেয়ে নয় বলে আমরা চলে যাবো? সবাইকে উৎসাহিত করতে হবে, আর নিজের ছেলে মেয়েকে দেখাতে হবে যে তোমাদেরকে আরো ভালো করতে হবে। প্রতিযোগিতার জায়গাটা মূল কথা না। বিভাগ ঘ, শুভঙ্করী মণ্ডল প্রথম, উঠে যাও উঠে যাও। দীপশিখা সামন্ত দ্বিতীয়, তৃতীয় সুপ্রিয়া দাস। সারিবদ্ধভাবে গেছে ওরা, প্রথম দ্বিতীয় তৃতীয় পরপর করে আছে। ম্যাডাম একটু, হ্যাঁ, হাততালি বন্ধ করা যাবে না। আকুপ্রেশার হয়, আকুপ্রেশার, যাদের হার্ট ব্লকেজ আছে তাদেরকে কিন্তু হাততালি দিলে ওটা অনেকটা কাজ হয়, ব্লাড সার্কুলেশন ভালো হয়। প্রথম শুভঙ্করী মণ্ডল, দ্বিতীয় দীপশিখা সামন্ত, তৃতীয় সুপ্রিয়া দাস।